আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome to Skyline Tourism Consultant Company. আজ আলহামদুলিল্লাহ আমাদের পাঁচজন ক্যান্ডিডেট যাচ্ছেন, তার মধ্যে মিস্টার ইমরান আকান। ইমরান আকানকে দেখান। এখানে আমি ইমরান আকানের ইয়ে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাসপোর্ট এবং কি টিকিট। হ্যাঁ, mister Imran Akan, wish you all the best.
Thank you, Skyline Consultant Tourism Company. আমরা খুব দ্রুতই আমার ভিসাটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ Skyline Consultant Tourism Company and ধন্যবাদ জাকারিয়া ভাই।
তারপরে এখানে আমাদের কাছে আছে আরেকজন জাকের আব্দুল কুদ্দুস, এটা ওনার টিকিট আমি দিয়ে দিলাম ওনাকে।
জাকের ভাইকে ধন্যবাদ।
Thank you very much.
Skyline Tourism Consultant Company.
হ্যাঁ, স্কাইলাইন কোম্পানি বললেই হবে।
4 মাসে আমার ওয়ার্ক পারমিট আসতে, 15 দিনে ভিসা হয়ে গেছে। ওনাকে অনেক ধন্যবাদ ভিসা করার জন্য।
Welcome. Thank you very much. তারপরে আছে আমাদের মাঝে মিস্টার পায়েল। মিস্টার পায়েলের টিকিট এটা।
আসসালামু আলাইকুম, আমি পায়েল মিয়া। আমি কিছুদিন আগে স্কাইলাইন ট্যুরিজমের মাধ্যমে রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো আলহামদুলিল্লাহ, উইদিন 6 মান্থস আমি আমার ভিসা প্লাস ফ্লাইট সব কমপ্লিট। ধন্যবাদ জাকারিয়া ভাই এবং ধন্যবাদ skyline tourism consultant.
Thank you, thank you very much. তারপরে আছে আমাদের মাঝে মিস্টার মুসলিম। আমার মুসলিম কাকুর দেরি হয়েছে অনেক, কিন্তু ধৈর্য ধইরা লাইগা ছিল, যার কারণে সাকসেস হয়েছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক দেরি হয়েছে না?
তারপরেও শুকরিয়া।
কিন্তু আমাদের যতগুলা ক্লায়েন্ট ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য একজন ক্লায়েন্ট হচ্ছে মুসলিম। অত্যন্ত জেন্টলম্যান, সবসময় অফিসে আসছে, নিরিবিলি খালি জিজ্ঞেস করছে, "আমার কিছু হইছে?" হয় নাই, চলে গেছে। Very good person. Thank you very much, Mister Muslim. ধন্যবাদ। তারপরে হলো আমাদের সামাদ আহমেদ, মিস্টার সামাদ আহমেদের পাসপোর্ট আর হচ্ছে টিকিট এটার মধ্যে, ঠিক আছে? ইনি হচ্ছে আমাদের সামাদ আহমেদ। সামাদ আহমেদ, তোমার ওপিনিয়ন বলো, আর একটু কাছে আসেন।
আসসালামু আলাইকুম। আমি বিগত কয়েকদিন ধরে চেষ্টা করছি, ইনশাআল্লাহ, চেষ্টার মাধ্যমে, ইনশাআল্লাহ, স্কাইলাইন ট্যুরিজমের মাধ্যমে আমি সাকসেস হয়েছি। ইনশাআল্লাহ, আমি 1.5 মাসের ভিতরে আমি ভিসাটা পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। Thank you very much. আপনাদের সবাইকে ধন্যবাদ এবং তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে একটা রাউন্ড ভিডিও লয়।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুকরিয়া।
ভালো থাকবা, সুস্থ থাকবা।
দোয়া রাখবেন।
আর ওখানে এয়ারপোর্টে গেলে সবার আগে ইয়েটা, কি জানি, ওয়ার্ক পারমিটটা বের করে দিবে। ওয়ার্ক পারমিটটাই চেক করবে, আর বাকি কোনো কিছুই চেক করবে না। হতাশ হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। তোমাদের কাছে অলরেডি মঈন ভাইয়ের নাম্বার আছে, ঠিক আছে? ওখানে গিয়ে পৌঁছানোর সাথে সাথে তোমরা মঈন ভাইকে মেসেজ দিবা যে আমরা এসে পৌঁছাইছি, পাঁচজন একই জায়গায় আছি, আপনারা আসেন, ঠিক আছে? ইনশাআল্লাহ কালকের দিনের বেলা তো বোধহয় ইয়েতে থাকবা, তুর্কি। হ্যাঁ।
সন্ধ্যায় আমরা পৌঁছাবো
বুখারেস্ট এয়ারপোর্টে। Thank you very much. আপনাকেও ভিডিও করার জন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনার সাথে একটা শুট নেওয়ার জন্য।
Thank you, thank you. হ্যাঁ, ধরো তো একটু ভাই, ভাই একটা।